তো বন্ধুরা, আমি স্তব মালাকার আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind. তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। Thank you. বন্ধুরা, আমি স্তব মালাকার আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind. তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। একটা Order ঢুকেছে এনআরএস থেকে, তো চলুন যাই গিয়ে অর্ডারটাকে পিক আপ করি। যেতে হবে 1.1 কিলোমিটার, আর এই অর্ডারটা যাবে হচ্ছে খিদিরপুর। এটাতে 74 টাকা দিয়েছে। তো চলুন যাই গিয়ে অর্ডারটাকে পিক আপ করি। তো চলুন যাই বন্ধুরা, গিয়ে অর্ডারটাকে পিক আপ করি, তারপরে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। এখন এখানেই রাখছি, আমি রয়েছি এখন তালতলাতে। তো বন্ধুরা, এসে গেছি মেডিকেল কলেজ এনআরএসে। এখান থেকে আমাকে কাস্টমারকে পিক আপ করতে হবে। তো চলুন যাই, কোথায় দাঁড়িয়ে আছে দেখি কাস্টমার, ওখানে থেকে পিক আপ করে নিই, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে, কথা হবে। এখন এখানেই রাখছি। ওই সামনে মনে হয় দাঁড়িয়ে আছে হেলমেট হাতে, দেখি এখানেই কোথাও আছে। আপনি 2948 কোথায় যাবেন? Fancy market. আচ্ছা, এটা খুলতে হবে, খুলতে হবে। এই যে এটা এরকম চাপবেন, চেপে লাগিয়ে দেবেন। তো বন্ধুরা, তো চলুন বন্ধুরা, প্যাসেঞ্জারকে পেয়ে গেছি। প্যাসেঞ্জারকে নিয়ে যেতে হবে খিদিরপুরে, এটা হচ্ছে ফার্স্ট Order. তো চলুন যাই, আপনাদের সঙ্গে একদম দেখা হবে খিদিরপুরে গিয়ে।
তো এখন এখানেই রাখছি। তো বন্ধুরা এখন আমরা রেড রোড দিয়ে যাচ্ছি। তো সিগনালে পুলিশরা দাঁড়িয়ে রয়েছে। তো চলুন আপনাদেরকে একদম সঙ্গে দেখা হবে গিয়ে ফ্যান্সি মার্কেটে। তো আমরা এখন ময়দানের মধ্যে দিয়ে যাচ্ছি, রেড রোডের মধ্যে দিয়ে। আমাদের ডান পাশে রয়েছে মহামেডান স্পোর্টিং ক্লাব, এখানে সব ক্রিকেট প্র্যাকটিস চলছে এখন। তো বন্ধুরা এখন এখানেই রাখছি, আপনাদের সঙ্গে আবার দেখা হবে গিয়ে একদম ফ্যান্সি মার্কেটে খিদিরপুরে। তো বন্ধুরা খিদিরপুরে চলে এসেছি, সামনেই ফ্যান্সি মার্কেটে আমাকে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিতে হবে, ফার্স্ট অর্ডার। তো এই অর্ডারটাতে কত পেলাম চলুন ড্রপ করার পরেই আপনাদেরকে দেখাতে পারবো। এখানে
সামনে মার্কেট।
ও আগে না,
হ্যাঁ, এখানে এখানে
এইখানে, এই তো ফ্যান্সি মার্কেট। তো বন্ধুরা ফ্যান্সি মার্কেটে চলে এসেছি, এখানে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিতে হবে। বেশ শালা 60 করে না, 60 করে দেবেন, 60 করে দেবেন, হয়ে গেছে, ঠিক আছে, কমপ্লিট। তো বন্ধুরা এখন এখানে রাখছি, ফ্যান্সি মার্কেটে কাস্টমার প্যাসেঞ্জারকে ড্রপ করে দিলাম। তো চলুন যাই, একটু আগে দাঁড়াবো খালি জায়গায়, জল টল খেয়ে নিই। তো বন্ধুরা এই অর্ডারটাতে পেলাম 60 টাকা। তো চলুন যাই। এখন রয়েছি মেট্রো গলিতে, মেট্রো গলি থেকে বেরিয়ে যাই, দেখি কোথায়। তো এখান দিয়ে যাবো না, এখান দিয়ে ঘুরেই যাব। তো চলুন যাই। আবার এসে গেছি ক্যামেরার মার্কেটে, ডিজিআই। এখান দিয়ে বেরিয়ে যাই। একটা অর্ডারকে নিয়ে গেলাম আর একটা অর্ডারকে নিয়ে এসেছি। এখানে সব ক্যামেরা রয়েছে, সব ধরনের ক্যামেরা এখানে পাবেন মার্কেটে। এখানেই ছেড়ে দিলাম একজন প্যাসেঞ্জারকে। তো চলুন ভাই যাওয়া যাক। এখন এখানেই রাখছি। একটা অর্ডার ঢুকেছে তালতলা থেকে, মনে হচ্ছে র্যাপিডো থেকে অর্ডারটা ঢুকেছে। সামনে থেকে গিয়ে আমাকে অর্ডারটা পিক আপ করতে হবে। তালতলা লোকেশন দেখাচ্ছে। তো বন্ধুরা এই অর্ডারটাকে গিয়ে পিক আপ করি। আমাকে পিক আপ করতে হবে ক্যালকাটা বয়েজ। এই অর্ডারটাতে 100 কত টাকা পেয়েছি দেখুন। একে দেখে মনে হচ্ছে এই আমাকে কালকে ধরেছিল ওই পুলিশটা। তো চলুন যাই গিয়ে ক্যালকাটা বয়েজকে আমাকে পিক আপ করতে হবে কাস্টমারকে। তো দেখি আছে কিনা। আগের দিন তো এখানে ক্যান্সেল হয়ে গেছিলো। এইখানেই আছে, লোকেশন দেখাচ্ছে।
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় যাবে? টাকা দেয় না? <laughs> নিউ টাউন, ঠিক আছে। তোমার কি প্রবলেম বলছে, টাকা দাও না নাকি? 5189। আচ্ছা, কি বলছে, তুমি টাকা দাও না নাকি? <laughs> কারণ নিউ টাউন থেকে কোনো ভাড়া পাওয়া যায় না। তোমাদের কি পরীক্ষা চলছে? তো বন্ধুরা প্যাসেঞ্জারকে পেয়ে গেছি, এবারটাকে নিয়ে যেতে হবে আমাকে নিউ টাউনে। তো এখন এখানেই রাখছি, আপনাদের সঙ্গে আবার দেখা হবে নিউ টাউনে গিয়ে। আমি এখন রয়েছি তালতলাতে। তো বন্ধুরা এসে গেছি বিশ্ব বাংলার কাছাকাছি, সামনে থেকে আমাকে গিয়ে ডান দিকে ঘুরে যেতে হবে। তো চলুন যাই, দেখি কোথায় আসছি। সামনেই বিশ্ব বাংলার গেট দেখা যাচ্ছে। আমি এখন রয়েছি রাজারহাটে। এখান থেকে দেখাচ্ছে আমাকে ডান দিকে ঘুরে যেতে হবে। এখান থেকে ডান দিকে না? আচ্ছা, তো বন্ধুরা এখান থেকে আমাকে ডান দিকে ঘুরে যেতে হবে। তো চলুন যাই, ডান দিকে ঘুরে গিয়ে প্যাসেঞ্জারকে আমাকে ড্রপ করে দিতে হবে। কোন দিকে এবার? ও আচ্ছা, দাঁড়াও আমি লোকেশানটা ইয়ে করে নিই, ম্যাপটা আমার কে একটা কল করেছিল। হ্যাঁ, তো বন্ধুরা সামনে থেকে আবার ডান দিকে ঘুরে যেতে হবে। তো চলুন যাই।
শালা, এখানে ডান দিকে তো। এসব বিল্ডিংগুলো কতদিন হয়েছে তোমরা এসছো এখানে?
অনেক 12-13 বছর।
ও হয়ে গেছে এটা 12-13 বছর। তাহলে তখন তো মনে হয় রাস্তাঘাট তো ভালো ছিল না,
হ্যাঁ, ভালো ছিল।
ছিল?
না, সে তখন এত ভালো।
হ্যাঁ, দাও 100 টাকা দাও, আর কি বলবো। Thank you. হ্যাঁ হ্যাঁ, রাইডার স্তব, স্তব STAV V V হয়ে গেছে, প্যাসেঞ্জারকে ছেড়ে দিয়েছি। তো চলুন এখান থেকে যাই এবার। বিড়িরও দোকান নেই রে ভাই যে দাঁড়িয়ে একটু চাটা খাবো। তো একটা অর্ডার ঢুকেছিল, তো চলুন আগে এখানটা দাঁড়াই, দেখি এখানে নতুন নতুন ঘর হচ্ছে এখনো। 3 নম্বর প্যাসেঞ্জারকে ড্রপ করে দিলাম, তো হলো 320 টাকা। তো বন্ধুরা প্যাসেঞ্জারকে এখানে ড্রপ করে দিয়েছি, 3 নম্বর প্যাসেঞ্জার, এটাতে পেলাম 100 টাকা। তো চলুন যাই, এখন যেতে হবে আমাকে সিলকাট। তো বন্ধুরা প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়েছি, যেতে হবে সেক্টর 5-এ। তো এটা হলো 4 নম্বর অর্ডার। তো চলুন সেক্টর 5-এ গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো এদিকে আমি বেশি আসি না, আমি বেশি সেন্ট্রাল kolkata তেই কাজ করি। তো আজকে একটা রাজারহাটের অর্ডার পেয়েছিলাম, তো চলুন এখানেই রাখছি, আপনাদের সঙ্গে আবার দেখা হবে ড্রপ লোকেশানে গিয়ে। এখান থেকে ঢুকে যাব, শর্টকাট হবে এখান দিয়ে গেলে। তো চলুন আবার এই জায়গাটাকে আপনাদের সঙ্গে শো করি। খুব সুন্দর এই জায়গাটা, ওপাশে সব সেক্টর 5-এর বিল্ডিংগুলোকে দেখা যাচ্ছে। ওরে শালা, রাস্তার অবস্থা তো খুব খারাপ, শর্টকাট মারতে গিয়ে। তো চলুন এই জায়গাটাকে আপনাদেরকে আবার আর একবার দেখিয়ে দিচ্ছি। একদিন আসবার সময় দেখিয়েছিলাম, আজকে যাবার সময় শো করছি। ওইদিকে বিল্ডিং, সেক্টর 5-এর বিল্ডিংগুলোকে দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর দৃশ্য। তো এখান থেকে ডান দিকে ঘুরে যেতে হবে, গিয়ে সেক্টর 5-এ উঠে যাব।
Left left left
ও লেফট, ও আচ্ছা। তো চলুন বন্ধুরা, বাঁ দিক দিয়ে গিয়ে আবার ডান দিকে যেতে হবে। তো ভেরির মধ্যে দিয়ে যাচ্ছি, মাছের ভেরি। তো পুরো রাস্তাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দুপাশে ভেরি, মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে। খুব সুন্দর জায়গা এটা। এদিকে জল ফল শুকিয়ে গেছে।
আগে থেকে ডান দিকে ঘুরে যেতে হবে। চলো এদিকটায় কোনোদিনও আসা হয়নি, দেখেছি এখান থেকে একটা রাস্তা ঢুকেছে, কিন্তু আমি ভাবতাম এটা কোথা দিয়ে গেছে রাস্তাটা। সুন্দর জায়গা, বেড়াবার জন্যও ভালো। গার্লফ্রেন্ডকে নিয়ে চলে আসো আর এখানে বসে বসে গল্প গল্প করে বাইক নিয়ে আবার বেরিয়ে যাও। এখানে একটা ছেলেকে দেখলাম, সে তার গার্লফ্রেন্ডকে নিয়ে বসে আছে। বাহ, এসে গেছি প্রায় সেক্টর 5-এর কাছাকাছি। সামনে থেকে আমাকে ডান দিকে ঘুরে যেতে হবে।
आगे सिग्नल पास उतार देना दादा, जहाँ गाड़ी खड़ा हो।
আচ্ছা আচ্ছা, ইস তরফ না ইস তরফ?
आगे में, हाँ, इधर इधर राइट लेन में।
আচ্ছা, তো বন্ধুরা এখানেই প্যাসেঞ্জারকে ড্রপ করে দেবো।
तो थोड़ा आगे लो,
ইধার,
इधर ही रोको।
ঠিক আছে। তো এখানে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিলাম। হো গিয়া পেমেন্ট? আচ্ছা একবার দেখলেন এদিকে, ঠিক আছে। তো বন্ধুরা এটা অনলাইন অর্ডার ছিল, তো ওটাতে ওর ওয়ালেট থেকে কেটে গেছে। তো বন্ধুরা এখন রয়েছি আমি চিংড়িঘাটাতে, এখান থেকে আমাকে যেতে হবে কুলিয়া। ওখান থেকে একটা অর্ডার ঢুকেছে, অর্ডারটাতে দিয়েছে 70 টাকার মতন। তো চলুন যাই, গিয়ে অর্ডারটা পিক আপ করি। সিগন্যাল ছেড়ে দিলে বেরিয়ে যাব। এখন বাজে হচ্ছে 1:36।
তো চলুন যাই সোজা, এখানে সিগন্যাল ভাঙলেই দিয়ে দেবে, সব সার্জেনরা দাঁড়িয়ে রয়েছে। বন্ধুরা এসে গেছি পিক আপ লোকেশানের কাছাকাছি। সামনে থেকে গিয়ে আমাকে বাঁদিকে ঘুরে গলির মধ্যে থেকে পিক আপ করতে হবে। এইখানে এই গলিটার মধ্যে যেতে হবে। এইখানেই কোথাও রয়েছে পিক আপ লোকেশান। OTP বল
3688।
3687। कहाँ जाना? हाँ बैठ जाइए, बैठ गया।
हाँ।
তো বন্ধুরা প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়েছি, যেতে হবে পার্ক স্ট্রিটে।
हाँ।
आपको नहीं बोला, ক্যামেরা মে বাত করা।
ओके।
তো বন্ধুরা প্যাসেঞ্জারকে পার্ক স্ট্রিটে নিয়ে যেতে হবে। এটা হচ্ছে, আমি এখন রয়েছি মেট্রোপলিস কোঅপারেটিভ হাউজিং সোসাইটির মধ্যে ট্যাংরাতে। তো চলুন যাই, আবার পার্ক স্ট্রিটে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। তো বন্ধুরা QR code দেবে,
हाँ, हाँ, QR।
80 कर दीजिए, 80 कर दीजिए, थोड़ा देखा दीजिए, thank you. তো বন্ধুরা চলুন যাই সোনাপট্টি।